আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ Eid collection readymade three piece, যা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা বরাবরই আমাদের শপে পেয়েছেন। আর আপনাদের জন্যই নতুন নতুন ড্রেস কালেকশন করাই আমাদের মূল উদ্দেশ্য। এই যে দেখুন, এই ড্রেসটা উপর থেকে একদম নিচ পর্যন্ত, নিচ থেকে উপর পর্যন্ত আমি দেখাচ্ছি। এই যে দেখুন, পুরোটা বডিতে আপনার গর্জিয়াসভাবে কাজটি করা রয়েছে। খুবই সুন্দর একটি লোকেশন লুক দিবে এটা। এই যে দেখুন, খুবই সুন্দর। এটার স্লিভের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক পার্টে, ও আচ্ছা, এটা ব্যাক পার্টেও আরেকটি খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে, কুশি কাটা কাজ করা রয়েছে।
হ্যাঁ, ব্যাকপার্টটা দেখেন, কুশি কাটা কাজ করা পুরো।
আর নিচের পোর্শনও দেখুন, প্যানেলেও খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। খুবই গর্জিয়াস একটা ড্রেস, যা কিনা এবার ঈদকে আপনার রাঙিয়ে দিতে এই ড্রেসটা হবে বেস্ট একটি চয়েস। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের WANIYAS ফ্যাশনে। আর WANIYAS ফ্যাশনে আসার অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি, এক বাই ষোলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় চলে আসলেই আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তাছাড়াও WANIYAS ফ্যাশনের আরও দুটি শপ রয়েছে, এক বাই একষট্টি এবং এক বাই তিয়াত্তর। এই তিনটি শপের যে কোনো একটি শপে গেলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাছাড়া অনলাইনে অর্ডার করতে তো আমাদের অনলাইনের পেজ কিংবা ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সব কিছু দেওয়া রয়েছে। দুইভাবেই আমাদের সেল হয়ে থাকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে।
এটার প্রাইস থাকবে সাতাইশশো টাকা।
এটার প্রাইস থাকবে সাতাইশশো টাকা। তো নতুন আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই ডিজাইনটা দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ডিজাইনটা কিন্তু করেছে, খুবই সুন্দর। এটার এটা দেখুন, অনেকটা ঈদ ঈদ একটা ভাইব তৈরি করেছে, মানে চন্দ্রের উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখুন, পুরোটাই কিন্তু মাল্টি সুতার কাজ করা রয়েছে, খুবই সুন্দর। আর জিরো সিকোয়েন্সও রয়েছে কাজের মধ্যে। স্লিভের অংশটা দেখুন, স্লিভটাও করেছে আনকমন। এই যে এটার
প্যান্ট প্যালাজো স্টাইলের, হ্যাঁ
প্যান্ট, এটা কি কি প্যান্ট, এটা এটা প্লাজো স্টাইলের। এই যে দেখুন, পুরোটাই কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা। এই যে প্লাজোটা খুবই চৌড়া, আর ওনাটা থাকবে কোটা না, ওনাটা থাকবে কোটার মধ্যে, খুবই বড় একটি ওড়না।
কোটা।
যারা বড় সড়ো ওড়না খুঁজেন তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। কত থাকবে প্রাইস?
প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। তো নতুন আর একটি ডিজাইন ডিজিটাল প্রিন্টের ভিতরে গর্জিয়াস কাজের।
সিল্ক বডি,
এই যে দেখুন, গলার কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে গলার কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখুন, নিচে খুব চিকনভাবে একটি প্যানেল করা রয়েছে।
চারো চারো সাইডে প্যানেল করা।
ও এটা চতুর্দিকে, এটা ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, ডিজাইনটা একটু আনকমন। এই যে দেখুন, চতুর্দিকে আপনার লেস করা। এই যে এই যে ভিউয়ার্স, স্লিভের অংশ থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত। আর এটার স্লিপটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে স্লিপটা দেখুন, খুব ভারী একটি লেস লাগানো রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। আর প্যান্টটা দেখুন, প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর, আর সেম প্রিন্টের সেম বডিতে।
উনিশশো টাকা,
ওড়নাটা থাকবে আপনার কোটার ভিতরে, খুবই বড় একটি ওড়না, প্রাইসও থাকবে খুবই রিজনেবল, মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
তো আজকের ব্লগের ধামাকা ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটাও একটু উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে গলার কাজটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত আপনারা যদি দেখতে চান, এই যে। আর নিচের পোর্শনটা দেখুন, নিচের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। আর এই ড্রেসটা কিন্তু আমাদের খুবই ভাইরাল হয়েছে। এই ড্রেসটা পেতে চলে আসুন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, এক বাই ষোলো নম্বর দোকান, অথবা এক বাই একষট্টি অথবা এক বাই তিয়াত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে। আর এটাতে কিন্তু গলাতেও একটি টার্সেল ঝোলানো রয়েছে ডিজাইন করার জন্য। স্লিভের অংশটা দেখতে পাচ্ছেন, স্লিভটাও কিন্তু একটু আনকমনভাবেই করা রয়েছে, এই যে দেখুন। তাছাড়া প্যান্টের মধ্যেও আপনার লেস লাগানো রয়েছে নিচের অংশে। ওড়নাটা থাকবে কি কটন,
না, অর্গেঞ্জা,
ওড়নাটা থাকবে এটা অর্গেনজা। এই যে বিশাল একটি কাজের একটা গর্জিয়াস একটা কি এলিট এলিট একটা ভাব দিবে এই ড্রেসটা আপনাদেরকে।
চারপাশে কাজ।
প্রাইস কত থাকবে?
ছাব্বিশশো।
এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা। তো আজকের মতো শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।